তো হাই ফ্রেন্ড, গুড ইভিনিং। তো তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আমি চলে এসেছি মেঘসারে, কিন্তু এই ভিডিওতে তোমাদের তিনটে জায়গাকার মানে ভিডিও দেখাবো। প্রথম জায়গাটা হচ্ছে মেঘসার, এখন আমি মেঘসারে আছি, তো মেঘসারের ইন্ট্রোটা বানাচ্ছি। আর তোমাদের পুনিজগড়ে গিয়েও দেখাবো যে ওখানে কী কী সেট আপ আছে, আর সুদর্শনে গিয়েও দেখাবো যে কী কী সেট আপ আছে। কালকে অর্থাৎ রবিবার এখানে মনসা পুজো আছে, তিনটে জায়গাতেই মনসা পুজো। তো সেই মনসা পুজো উপলক্ষে কী কী সেট আপ এসেছে, এখন সেটগুলো কী করছে না করছে টোটালটা তোমাদের দেখাবো। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ সামনে একটা বক্স বাঁধার কাজ চলছে, তো তোমাদের দেখাবো, দেখতে থাকো, ঠিক আছে। তো সামনে এখানে ধর্মরাজ সাউন্ড বাঁধা হচ্ছে, আর আর ধর্মরাজ সাউন্ড আগের বছরও ছিল। তো দেখতেই পাচ্ছ ধর্মরাজ সাউন্ড বাঁধা হচ্ছে। আর এই দাদাকে দেখালাম একটু, তো এই দাদা আমার ভালোই ভিডিও দেখে, তো তাই দেখালাম, ঠিক আছে। আর এদিকে দেখতেই পাচ্ছ ধর্মরাজ সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে, তোমাদের দেখাবো, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে, চলো তোমাদের দেখাচ্ছি। আগের বছর এখানে ধর্মরাজ সাউন্ডই ছিল মেঘসারে। আর এদিকে সব মেশিনপত্রগুলো রেখেছে, আর ওইদিকে সব চোং ফোং রেখেছে, তোমাদের দেখাবো, দেখতে থাকো। দেখতেই পাচ্ছ ধর্মরাজ সাউন্ড বক্স বাঁধার কাজ চলছে, আর সুরদা এখানে বক্স মারছে। আর ধর্মরাজ সাউন্ডের সামনে ফ্রন্টে কিছু আঁকা আঁকা নেই, আর এদিকে চোঙগুলো আছে দেখতে পাচ্ছ। আর ওইখানটা lali sound বক্স বাঁধার কাজ চলছে, তোমাদের দেখাবো, দেখতে থাকো। আর এখানে চোঙগুলো আটা হচ্ছে, চোঙের নাট আটা হচ্ছে। তো আর ওইখানে lali sound বক্স বাঁধার কাজ চলছে, তোমাদের দেখাবো, দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এটা হচ্ছে lali sound. তো লালি সাউন্ডের এটা নতুন বক্স, ঠিক আছে। ধর্মরাজ সাউন্ডেরও নতুন বক্স, লালি সাউন্ডের নতুন বক্স, এটা পনেরো ইঞ্চি, ঠিক আছে। চলো দেখতে থাকো, তোমাদের দেখাবো। আর রসুলপুরের lali sound তো দেখতেই পাচ্ছ। আর এখনো বক্স বাঁধিনি খুব, ভ্যান আসছে, ভ্যান এই দেখতেই পাচ্ছ এদিকে ভ্যান আসছে, বাঁধা হবে। আর আগের বছরও এখানে লালি সাউন্ডই ছিল। তো দেখতে থাকো, তোমাদের দেখাবো, ঠিক আছে। আর এখানে রোড শো কম্পিটিশান মানে সোমবার, ঠিক আছে, সোমবারে হয়। কালকে পুজো রবিবার, আজকে শনিবার। শনিবারে বক্সটা বাঁধা বাঁধবে আর কি। lali sound দেখতেই পাচ্ছ রসুলপুরে। এটা হচ্ছে বাঁধা হচ্ছে ইয়ে মেঘসারে, ঠিক আছে। তোমাদের দেখ মানে ভিডিওর মাধ্যমেই বলে দেবো যে কোথায় বক্স বাঁধা হচ্ছে, কোথায় বাজছে, ঠিক আছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, পুরোটা দেখবে, তাহলেই বুঝতে পারবে। আর কখন কি কম্পিটিশান টোটালটা বলে দেবো, ঠিক আছে। তো এইখানে তো দেখতেই পাচ্ছ। আর এখানে কালকে সকালে হালকা করে জলযাত্রী নিয়ে যায় সকালবেলায়। তো যা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। আর সোমবারে কম্পিটিশান দুপুরে, ঠিক আছে। হচ্ছে মেলাতলা, ঠিক আছে, মেলাতলার কাছেই একটা সেট হয়, তোমাদের দেখাবো। তো ফ্রেন্ডস সাউন্ডটা আটকে আটকে যেতে পারে, তো কপিরাইটের গান চলছে। ভালো আছে। তো ফ্রেন্ডস তোমাদের নেক্সট সেটআপটা দেখাচ্ছি, দেখতে থাকো, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এটা একটা সোলোর মাল, এখানে এখন বক্সটা বন্ধ আছে, ঠিক আছে। তোমাদের দেখাবো কি সাউন্ড। এটা সাউন্ডের নাম হচ্ছে তুফান সাউন্ড। তো দেখতে পাচ্ছ এখন চোখ ফোঁক বাঁধছে আর এই মেশিনপত্র নিয়ে আসছে মনে হয়, ঠিক আছে। তো মেলাতলার কাছেই এটা একদম। চলো দেখতে থাকো, তোমাদের নেক্সট সেট আপটা দেখাচ্ছি। আর sound king এখনো আসেনি গো, আনতে গেছে, ঠিক আছে। আর এদিকটা রকস্টার আছে, তোমাদের দেখাবো, দেখতে থাকো, ঠিক আছে ভিডিওটা। দেখতেই পাচ্ছ রকস্টার এই মাত্র এলো, তো মালটা এখন খালি করলো। আর এদিকে সব বক্সগুলো রেখেছে, এখনো ভ্যান ফ্যান আসেনি তো, তাই বক্স বাঁধা হয়নি। এখন ছোট্টটাকে দেখতে পাচ্ছি। আর sound king এখনো আসেনি কো, sound king আনতে গেছে, তো আসতে মানে রাত হবে, ঠিক আছে। চলো দেখতে থাকো, তোমাদের সবই দেখাবো। আর এখানে মিক্সার, এটা আমি মিক্সারে দেখাচ্ছি, ঠিক আছে। মিক্সারে এখনও sound king আসেনি। আর মিক্সারে সোমবারে কম্পিটিশান, সোমবারে দুপুরে কম্পিটিশান। যা যারা দেখতে আসার সোমবারে আসবে, ঠিক আছে, দুপুরে। তো দেখতেই পাচ্ছ রকস্টার সাউন্ডের নতুন বক্স পনেরো ইঞ্চি, তো এখন রেখে দিয়েছে, এরকম করেই দেখাচ্ছি, ঠিক আছে। আর ওই দিকটা সব মেশিনপত্রগুলো রেখেছে, তোমাদের দেখাবো, ঠিক আছে, দেখতে থাকো। তো এই মাত্র বক্সগুলো সব আনলোড হলো। তো দেখতে পাচ্ছ চোঙগুলো রেখেছে, আর এখানে মেশিনপত্রগুলো।
তো যেখানে বাপি সাউন্ড করে ওখানে রকস্টার করেছে এবারে। চলো দেখতে থাকো, তোমাদের নেক্সট সেট আপটা দেখাচ্ছে নেক্সট জায়গার কার। এখনও সাউন্ড তো দেখতেই পাচ্ছ। আর sound king এখনও এসে পৌঁছায়নি, আর আমি এখনও মেক্সারেই আছি। মেক্সারে এই কটাই সেট আপ, ঠিক আছে। sound king আছে, sound king আসেনি তো আনতে গেছে হয়তো, ঠিক আছে। আর এরপরে আমি যাচ্ছি পুনিজগড়ে, ঠিক আছে। পুনিজগড়ে যাচ্ছি, পুনিজগড়ে তোমাদের দেখাবো যে ওখানে কী কী সেট আপ এসেছে, এখন সেট আপগুলো কী করছে না করছে, ঠিক আছে। টোটালটা দেখাবো, দেখতে থাকো। তো ফ্রেন্ডস চলে এলাম পুনিজগড়ে, ঠিক আছে। পুনিজগড়ে দেখতেই পাচ্ছ সিটি সাউন্ড তারপর সিটি, এটা কি সেট আপ বুঝতে পারছি না, ফোর জি না জেবিএল, ঠিক আছে। তোমরা কমেন্ট করে বলবে যে কি সেট আপ। এটা তোমরা দেখছো পুনিজগড়ে, ঠিক আছে। চলো তোমাদের নেক্সট সেট আপটা দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সামনে একটা সেট আপ, তো এটা হচ্ছে বিদ্যুৎ সাউন্ড, ঠিক আছে, বিদ্যুৎ সাউন্ড। তো তোমাদের দেখাবো, ঠিক আছে, দেখতে থাকো। তো এখন বন্ধ রেখেছে, একটু আগে বাজাচ্ছিল, তো দেখতেই পাচ্ছ বিদ্যুৎ সাউন্ড এখন বন্ধ রেখেছে। পুনিজগড়ে এই এই কটাই সেট, তিনটে সেট আছে, আর সিটি সাউন্ড আর বিদ্যুৎ সাউন্ড, আর একটা সেট আছে, ওটা হচ্ছে তপন সাউন্ডের মনে হয় ফোর ডি, ঠিক আছে। আর এখানে মনে হচ্ছে হ্যাঁ ডিজি এনেছে, আর জানি না এখানে রোড শো হবে কি কালকে পরশু হয়, জানি না এটা, ঠিক আছে। পুনিজগড়েরটা জানি না যে রোড শো হয় কি হয় না, যত সম্ভব হয়, হালকা হালকা হয় মনে হয়, আমি ঠিক জানি না। দেখতে পাচ্ছি মেশিন সেট আপের লাইট, বিদ্যুৎ সাউন্ডের।
তো আচ্ছা, এটা হচ্ছে তপন সাউন্ডের ফোর ডি, ঠিক আছে, ফোর ডি বক্স, তো স্ট্যান্ড বাই আছে। এটা দেখছো পজিশানটা দেখছো পুনিজগড়ে, তো দেখতেই পাচ্ছ। দেখাবো এই পুনিজগড়ে তিনটে সেটই দেখতে পেয়েছি, আর রোড শো হয় না মনে এখানে, ঠিক আছে, সব বসেই বাজে। আর এরপরে যাবো সুদর্শনে, তোমাদের দেখাবো ওখানে গিয়ে ওখানে কী কী সেট আপ ঢুকেছে, আর ওখানে গিয়ে বলবো যে রোড শো কম্পিটিশন কখন হয় না হয়, ঠিক আছে, চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ বাজাচ্ছে। তো ফ্রেন্ডস চলে এলাম পুনিজগড় থেকে এখানে সুদর্শনে। তো দেখতেই পাচ্ছ স্টার সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা প্রায় হয়ে গেছে। আর এদিকে চোঙের নাট আঁটা হচ্ছিলো, তো কিছু এখন টিফিন করছে সবাই, তারপরে হয়তো কাজ করবে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কংসারিপুরের স্টার সাউন্ড। আর এখানে রোড শো কম্পিটিশান হবে না মনে হয় এবছর, তো হবে না, ঠিক আছে, যত সম্ভব হবে না। তো আমি জিজ্ঞাসা করলাম, ওরা বললো যে হবে না, তাই তোমাদের বলে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ চোঙগুলো রেখেছে এদিকে। আর এখানে অমিত সাউন্ড আছে, সোনা সাউন্ড আছে, আর একটা একটা মনে হয় আরসিএফ আছে, তোমাদের দেখাবো, দেখতে থাকো সুদর্শনে, ঠিক আছে। মনসা পুজো উপলক্ষে কালকে পুজো, রবিবার।
আবার টার সাউন্ডের কাছে যাবো, ডিজে নিয়ে আসবো, ওরই ডিজে নিয়ে আসবো।
তো আর সুদর্শনে রোড শো কম্পিটিশান এখন বলা যাচ্ছে না, হতেও পারে না হতেও পারে, ঠিক আছে, এটুকুই। হ্যাঁ, হলে ভালো হয়। তো এরা দেখছি এখন টিফিন করছে, আর কিছু বলছে না, তারপরে হয়তো আবার বাঁধতে চালু করবে। হ্যাঁ যাবো, চলো তোমাদের নেক্সট সেট আপটা দেখাচ্ছি, ঠিক আছে, দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সোনা সাউন্ডের মোটামুটি বাঁধাবাঁধি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ মেশিন সেট আপ সব কিছু কমপ্লিট। কী করছে না এদিকে বাঁধছে চোঙ, আমি দেখতে পাইনি। তো দেখতে পাচ্ছি পেটের চোঙগুলো বাঁধছে। তো সোনা সাউন্ড বসেই বাজবে। আর ওই খেলার মাঠে অমিত সাউন্ড আছে, তোমাদের দেখাবো, দেখতে থাকো, ঠিক আছে।
এই চোঙগুলো এখনো বাঁধবে। তো আর তোমরা দেখছো এটা সুদর্শনে পজিশন, সোনা সাউন্ডের চোঙ এদিকে দেখতে পাচ্ছ। চলো তোমাদের নেক্সট সেটআপটা দেখাচ্ছি, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এটা অমিত সাউন্ড। তোমরা দেখতে পাচ্ছ সামনে একটা বক্স বাঁধার কাজ চলছে, তোমাদের দেখাবো। আর এখানে যত দূর শুনছি যে কম্পিটিশন হবে না, ঠিক আছে, আবার হতেও পারে, ঠিক নেই এখন। তো এটা হচ্ছে হ্যাপা মা সাউন্ডের ষোলোর মাল বক্স বাঁধা হয়ে গেছে মোটামুটি, এটা মানে সাউন্ড চেক করতে পারো। তো দেখতে পাচ্ছ হ্যাপা মা সাউন্ডের ষোলো। তো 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 দেখতেই পাচ্ছ, তো অমিত সাউন্ড ডায়লগ লাগিয়ে দিয়েছে, তোমাদের দেখাবো। আর এই দিকটা একটা আরসিএফ আছে, তোমাদের দেখাবো, ঠিক আছে।
আরে ভাই, তোকে একটা কথা বলছি শোন, হিংসা করতে করতেই শেষ হয়ে গেলি। আবে হালুসা পার্টনার অমিত ছোট থেকে বড় হয়েছে, বড় হয়েছে কাউকে হিংসা করে নয়, নিজের চেষ্টায়, নিজের দমে, দমে, নিজের পরিশ্রমে।
তো ওইদিকে ডায়লগ হচ্ছে, চলো
তাই বলছি, তাই বলছি, অমিতের মতো মাল বাজাতে হলে বাজাতে হলে হিংসা নয়, চেষ্টা কর, তোরও হবে। আমি অমিত বলছি, অমিত বলছি, তোদের উপর হিংসা আমি করি না। আমায় দেখবি, আমায় হিংসা করবি, জ্বলবি আর লুচির মতো ফুলবি। আর ফিল্ডে পড়লে অমিতের বক্সের পেছনে ওয়েট দেখে, ওয়েট দেখে।
দেখতে পাচ্ছ দেবু সাউন্ডের ফোর জি সেট আপ, ছোটো সরসা, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ দেবু সাউন্ড, আর ওদিকে অমিত সাউন্ডটা বাজছে ওই জন্য। তো ফ্রেন্ডস তোমাদের বলে দিই, সুদর্শনের কম্পিটিশান হবে না যত সম্ভব, ঠিক আছে। যারা যারা দেখতে আসবো ভাবছো, তো কম্পিটিশান হবে না, যত শুন যতটা শুনলাম যে হবে না, ঠিক আছে। এবার হতেও পারে, বলতে পারছি না, ঠিক আছে।